হিলে ভার্সে অর্থাৎ গুরাসের দেশ, যেখানে প্রকৃতি তার সৌন্দর্যের ডালি নিয়ে বসে আছে। কিভাবে সহজে আপনারা ভার্সে হিলে ট্রেক করবেন, কোথায় থাকবেন, কেমন খরচা হবে, তার সকল তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি শেষ অবধি দেখবেন, এটাই অনুরোধ রইল। শিয়ালদা থেকে রাতের ট্রেন ধরতে হবে নিউ জলপাইগুড়ি যাওয়ার জন্য। রাতের ট্রেন ধরাই সব থেকে বেস্ট, তাহলে আপনারা সকাল সকাল পৌঁছে যেতে পারবেন এনজেপিতে। রাতে অনেক ট্রেন আছে। আমরা গিয়েছিলাম দার্জিলিং মেলে জেনারেল কম্পার্টমেন্টে, যেহেতু আমাদের বুকিং ছিল না আর আমরা তিনটে মেয়ে ছিলাম। কীরকম ছিল সেই জেনারেল কম্পার্টমেন্টের অভিজ্ঞতা তা জানতে হলে অবশ্যই দেখতে হবে সেই ভিডিওটা, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নেবেন কিন্তু। সকালে ট্রেন থেকে নেমে ব্রেকফাস্ট করে ম্যাজিক ভ্যানে করে চলে যান শিলিগুড়ি এসএনটি বাসস্ট্যান্ডে, যার ভাড়া পড়বে মাথাপিছু চল্লিশ টাকা করে। তারপর এসএনটি থেকে শেয়ার কারে চলে যান জোরথাং, ভাড়া পড়বে চারশো পঞ্চাশ টাকা পার হেড, কারণ আপনাদেরকে যেতে হবে okhrey। এসএনটি থেকে okhrey যাওয়ার একটি গাড়ি আছে, ওই ড্রাইভারের সাথে কথা বলে অগ্রিম বুকিং করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম স্ক্রিনে। যাত্রাপথ ভীষণ সুন্দর জোরথাং পর্যন্ত। তিস্তার অপূর্ব রূপ আর আঁকাবাঁকা পাহাড়ি পথে নিজেকে হারিয়ে ফেলুন আর বেলা একটা নাগাদ পৌঁছে যান জোরথাং। এবার জোরথাং থেকে আবার শেয়ার কারে করে okhrey যেতে হবে, যার ভাড়া পড়বে মাথাপিছু দুশো টাকা করে। এর যাত্রাপথ নয়ানাভিরাম। সুন্দর প্রকৃতি আপনাকে ভুলিয়ে দেবে আপনার গতকালের দীর্ঘ যাত্রাপথের কষ্ট। অবশেষে বিকাল সাড়ে চারটে নাগাদ হোমস্টের দোরগোড়ায় আমাদের গাড়ি আমাদের পৌঁছে দেয়। আমরা এক রাত ওখরেতে ছিলাম এবং আমরা ছিলাম লালি গুরাস হোমস্টেতে। খুবই সুন্দর পরিপাটি করে সাজানো এই হোমস্টে, আমরা মুগ্ধ হয়েছিলাম। কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করলাম স্ক্রিনে, চাইলে আপনারাও থাকতে পারেন।
এরকম একটা জায়গায় এসে আমরা জাস্ট নিজেদেরকে হারিয়ে ফেলেছি। লালি গুরাস হোমস্টেতে আমরা আজকে স্টে করব। কালকে যাব ট্রেকিংয়ে, ভার্সে হিলে ট্রেকিংয়ে। কিন্তু আজকে এসে মানে মনে হচ্ছে যেন আমরা এখানে দুদিন থাকবি। এত ভালো জায়গা, এত সুন্দর জায়গা। জানি না জায়গাটা দেখে আমার কেন আগের পুরনো স্মৃতি মনে পড়ছে, চটকপুরের কথা মনে পড়ছে। আমরা সকল বন্ধুরা মিলে চটকপুরে গিয়েছিলাম। যাই হোক, সেরকম একটা জায়গা আমরা আবার অনেকদিন পর ফিরে পেয়েছি, তো সেই হিসেবে মানে খুব ভালো লাগছে, খুব।
হোমস্টেতে পৌঁছেই আমাদের জন্য রেডি ছিল লাঞ্চ। গরম গরম ভাত, সবজি, ডিমের কারি, শাক। উফ, পরম তৃপ্তি করে খেয়েছিলাম। এ যেন ঠিক মায়ের হাতের রান্না। হোমস্টের এই ব্যাপারগুলো আমার ভীষণ পছন্দের। তারপর লাঞ্চ করে আমাদের এনার্জি ফুল হয়ে গিয়েছিল, তাই আমার বন্ধু এভাবে ঠিক দৌড়াচ্ছিল আর আমরা এরকমভাবে রিল্যাক্স করছিলাম। উফ, কি শান্তি, ক্লান্তি পুরো ভ্যানিস।
কেমন লাগছে এই হোমস্টেটাতে এসে?
অসাধারণ।
এই যে দেখতে পাচ্ছ খেলে খেলে বেড়াচ্ছে।
মেঘ আমাদের উপর দিয়ে খেলে চলে যাচ্ছে।
একদম, মানে পুরো মানে চটকপুর চটকপুর ভাইব আসছে না?
এক্স্যাক্টলি তাজদিন, আমিও সেটাই বলছিলাম।
তিয়াসা তো নিজেকে হারিয়ে ফেলেছে। কি হলো?
পাগল হয়ে গেছে ভাই।
এই হোমস্টেতে এসে মনে হচ্ছে
স্বর্গে এসে গেছে,
স্বর্গে এসে গেছি।
স্বর্গে এসে গেছি। আমরা কাল যে সারা রাত ট্রেন জার্নি করেছি, তাও জেনারেলে, এখানে এসে আজকে সার্থক।
আজকে সার্থক, সার্থক, হ্যাঁ সত্যি কোনো ক্লান্তি নেই, উল্টে এনার্জি গেইন করেছি পাহাড় থেকে।
আর সব থেকে বড় কথা, কোনো ক্লান্তি নেই,
ইয়েস,
একদম
বিশাল। এখন আমরা ফুল অন মস্তি করব।
আমরা সবাইকে রেকমেন্ড করবো এখানে আসার জন্য।
চলো এখানে আসার জন্য আসো, না দেখলে বুঝতে পারবে না জায়গাটা কতটা মেসমারাইজিং।
সুন্দর সুন্দর।
হুম, টাটা।
আউটস্ট্যান্ডিং।
প্রথমে ভেবেছিলাম খেয়ে দিয়ে রেস্ট করব, কিন্তু না, রেস্ট নিলে অনেক কিছু মিস হয়ে যাবে। তাই আমরা এই okhrey গ্রাম ঘুরতে বেরিয়ে পড়ি। আর পথে পরিচয় হয় এই গ্রামের এক দিদির সাথে। উনি খুবই মিশুকে। আমরা একেবারে ওনাদের বাড়িতে চলে যাই। ওনাদের বাড়িতে যে অতিথি আপ্যায়ন আমরা পেয়েছিলাম তা ব্যক্ত করা সম্ভব নয়। উনি আমাদের জন্য জলের ব্যবস্থা করেন, যেহেতু আমরা খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম, এবং নিজেদের খেতে নিজেদের চাষ করা ফল আমাদেরকে কেটে খাওয়ান।
মানে মানুষের আতিথেয়তা,
মানুষের আতিথেয়তাটা আমরা পাহাড় থেকে এসে শিখছি যে কতটা ভালো ডাউন টু
হ্যাঁ
পাহাড়ের মানুষ যে কত
আর্থ একটা মানুষ হতে
ভালো হয়
ভালো হয়।
পারে। হুম,
সত্যি। আমরা জাস্ট ট্রেকিং করে করে মনেস্ট্রির দিকে আসছিলাম, তো ওই দিদির সাথে পরিচয় হলো।
হ্যাঁ,
উনি আমাদেরকে দেখিয়ে দিলেন, ওনার বাড়িতে নিয়ে এলেন। আমরা একটু হাঁপিয়ে গেছিলাম, তো আমাদেরকে জল খেতে দিলেন। তো তার সাথে সাথে উনি আমাদেরকে ফল দেবেন বলে ফল আনতে গেলেন।
তোমার নেটওয়ার্ক আছে?
না ভাই, ই চলছে ই।
সত্যি মানে মানুষের আতিথেয়তার কোনো তুলনা নেই।
আমার ফোন নাই, আমার ঘরে।
এটা পাহাড়ের মানুষদের কাছে আমাদের শেখা উচিত যে সত্যি মানে কত ভালো।
তারপর ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে কাছেই একটা মনেস্ট্রিতে গেলাম। মনটা পুরো শান্তিতে ভরে গেল। তারপর একটু গ্রামের আঁকা বাঁকা পথে আমরা ঘোরাঘুরি করলাম। প্রায় সন্ধে নাগাদ ফিরলাম হোমস্টেতে। দেখলাম আকাশে চাঁদ উঠেছে। কিছুক্ষণ পরে রাত সাড়ে আটটার দিকে আমরা ডাইনিং হলে এলাম। দেখলাম হোমস্টের মালকিন নিজের হাতে আমাদের জন্য রুটি বানাচ্ছে, আর ওনার ডাইনিং রুমটা খুব পরিপাটি করে সাজানো। দেখেই মনে হবে খুব শৌখিন মনের মানুষ উনি। তারপর আমরা ডিনার করে তাড়াতাড়ি করে রাত্রেবেলায় ঘুমিয়ে পড়লাম, কারণ কালকে খুব সকাল সকাল উঠতে হবে এবং আমাদেরকে পাড়ি জমাতে হবে Hilley Verse Trekking উদ্দেশ্যে। Good night. আজকের পর্ব এতটুকুই। পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে আমরা ভার্সে হিলে ট্রেক করেছিলাম। যারা নতুন তাদেরকে অনুরোধ, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।